শ্রী শ্রী আদিনাথ মন্দির, মহেশখালি।
ভোলানাথ মহেশখালি।
আমরা এখন মহেশখালি
হরে হর মহাদেব
আদিনাথ মন্দিরে। হর হর মহাদেব।
বাবা, प्रसाद लेना बाबा, थोड़ा थोड़ा देर में कुछ
আমরা এখন ধাপে ধাপে দুশো পঞ্চাশ মিটার উচ্চতায় শ্রী শ্রী আদিনাথ মন্দির মন্দির দর্শনে আদিনাথ বাবা ভোলানাথ ভোলা মহেশ্বরের দর্শনের জন্য যাচ্ছি। অনেকগুলো সিঁড়ি পার হয়ে যেতে হচ্ছে। এখানে আসলে পূজা দেওয়ার ব্যবস্থা আছে। বড় অনুষ্ঠান আগামী ছাব্বিশে February শিব শিব চতুর্দশীতে শিব চতুর্দশীতে নাকি হাজার হাজার লোকের সমাগম হয়। আমরা পূজা দেওয়ার জন্য পূজার উপকরণ সংগ্রহ করে ধীরে ধীরে মন্দির দিকে যাচ্ছি।
মৈনাক পর্বত।
হ্যাঁ, মৈনাক পর্বতে, মহেশখালীর মৈনাক পর্বতে অবস্থিত আদি ভোলানাথ মন্দির।
মৈনাক পর্বতে দিদা
ওই সামনে না মৌলিক মৈনাক পর্বত, এটাই তো।
ওই যে মন্দির যেটি আছে এটি এটি মোটামুটি
আপনি বাড়ি এখানে? ও
এন দেখি রাবণ আলু যত এন দেখি হদার না তুলনা আর এই যা তুলনা
না, যা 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 যা।
নয়টা বেজে গেছে, নয়টার আগেই বন্ধ তাই বলছে।
আমরা ঠিক আমরা ঠিক সকাল নয়টার আগেও বিকাল পাঁচটার পর মন্দিরের পাহাড়ে উঠাও মন্দিরের প্রবেশ সাময়িকভাবে বন্ধ।
এই যে এই মেসেজটা দাও,
তো আমরা ঠিক টাইমে নয়টা, সকাল নয়টার মধ্যে উপস্থিত হয়েছি। আমরা ঠিক টাইমেই আমরা ঠিকভাবেই প্রবেশ করতে পারবো।
স্যান্ডেল রাখবো?
এদিকে দেখেন, একজন রাম সীতা মন্দির।
এই শ্রী শ্রী আদিনাথ রাম সীতা মন্দির, মন্দিরের উল্টো দিকে। এখানে যদি পূজা দেওয়ার পরে যদি সময় হয় তাহলে এখানেও একবার ঘুরে যাব। তো আমরা আপাতত যাচ্ছি শ্রী শ্রী আদিনাথ মন্দির দর্শনে। আগামী পরশুদিন ছাব্বিশে February শিব চতুর্দশীতে শিবরাত্রি উদযাপন উপলক্ষে সব ধোয়া মোছার কাজ চলছে।